জয় রাধেশ্যাম। আপনারা সবাই রাধারানী কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। তাহলে মা আসতে চলেছে পূর্ণ প্রদায়িনী একাদশী, সেটার নাম কি? পবিত্রারোপনী একাদশী। এই একাদশী শ্রাবণ মাসের শুক্লপক্ষ যে একাদশী আসতে চলেছে আপনারা অবশ্যই করবেন। আর এই একাদশী আপনারা কবে কবে শুরু হচ্ছে, মানে উদযাপন করবেন, আমি আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা কৃপাপূর্বক শ্রবণ করবেন। তাহলে একাদশী আরম্ভ হচ্ছে 30শে শ্রাবণ বৃহস্পতিবার দিবা 6টা 13 হইতে। আর আপনারা একাদশী করবেন 31শে শ্রাবণ শুক্রবার। এটা আর থাকছে একাদশী 6টা, 31 তারিখে থাকছে 6টা 5 পর্যন্ত। তাহলে আপনারা অবশ্যই 31 তারিখ শ্রাবণ মাসের 31 তারিখ শুক্রবার একাদশী করবেন, পালন করবেন 17ই আগস্ট 32শে শ্রাবণ শনিবার। আপনারা অবশ্যই এই একাদশী করবেন। 5টা 19-এর মধ্যে আপনারা পালন সহ এই মন্ত্র, পালনের মন্ত্র সহ একাদশী পালন করবেন। আর আমার আগের ভিডিওতে ছাড়া আছে পালন মন্ত্র, আপনারা দেখে নেবেন। তাহলে মা আপনারা দশমীর দিন থেকেই কিন্তু আপনাদের এই ব্রত ঠিকঠাকভাবে উদযাপন করতে হবে। ওই দিন আপনারা নিরামিষ আহার করবেন, অপরের বাড়িতে একদম সেবা করবেন না। ওই দিন আপনারা রাত 11টার সময়, মানে আমরা ঘুমানোর আগে আপনারা ব্রাশ করে নেবেন, দাঁত মার্জন করে নেবেন, সমস্ত কিছু ওই দিন থেকে আপনাদের ঠিকঠাকভাবে সংকল্প শুরু হয়ে গেল। ভগবানের কাছে আপনারা ওই দশমীর দিন থেকেই সংকল্প করবেন। আচ্ছা, তাহলে আপনারা এখন আপনাদের সামনে আমি তুলে ধরবো একাদশীর ব্রত মাহাত্ম্য। তাহলে মা আপনারা এই পবিত্র একাদশী এই তিথিটা ঠিকঠাকভাবে উদযাপন করতে হবে। এটা কি ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে যুধিষ্ঠির মহারাজের কাছে ব্রত উদযাপন করেছিল, আমি সেইভাবেই আপনাদের কাছে বলার চেষ্টা করছি। আপনারা কৃপাপূর্বক শ্রবণ এবং অপরকে উৎসাহিত করবেন। তাহলে মা একদিন মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ ভগবানকে বলছেন, হে গোবিন্দ, হে জনার্দন, হে মধুসূদন, আমার শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর কথা, ব্রত মাহাত্ম্য আমি আপনার কাছে শুনতে ইচ্ছা করি, কৃপাপূর্বক আপনি আমাকে বলুন। তো ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, অতি উত্তম, এই ব্রত মাহাত্ম্য শ্রবণ মাত্রই বাষ্পযজ্ঞের ফল লাভ হয়। আর এই কথা, এই ব্রত মাহাত্ম্য কোথায় বর্ণনা করা আছে? এটা আছে ভবিষ্যৎ পুরাণে বর্ণনা করা আছে। তো ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, মা আপনারা সেইভাবেই মনে মনে ভাববেন যে ভগবান বলছেন যুধিষ্ঠির মহারাজের কাছে, তাই না? তাহলে মা ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে পুরাকালে, প্রাচীনকালে, দ্বাপর যুগে, হ্যাঁ, এক সুবিখ্যাত এক রাজা ছিল, তার নাম কি? মহিজিৎ। তিনি কি কোথাকার রাজা ছিলেন? মহেশমতি নগরে তিনি বিরাট একজন সুবিখ্যাত, মানে এমন একজন রাজা ছিলেন, তার প্রতিপত্তি একেবারে চারিদিকে ছড়িয়ে পড়েছিল। তিনি এতটাই ভালো ছিল আর কি। কিন্তু মাগো, সেই রাজার কোনো সুখ নেই, শান্তিও নেই। কেন নেই? পুত্রহীন তিনি ছিলেন, দিন যাপন কাটাচ্ছিলেন। মা মানে শাস্ত্রে বলছে পুত্রহীনতা একাল ওকাল পরকাল কোনো কালে শান্তি নেই। পুত্র ছাড়া জীবনে শান্তি মেলে না মা।
তাই তিনি খুবই দুঃখিত ছিল। তাই তিনি একদিন তার ভক্ত প্রজাদের সামনে এসে বলছে, হে প্রজাগণ, আমি তো কারো ক্ষতি করিনি, আমার নিজের জানতে শরীরে আমি কখনো ক্ষতি করিনি, আমি কারো ধন সম্পদ লুণ্ঠন করিনি, আমি সবাইকে সমানভাবে চোখ মানে দর্শন করি, আর সবাইকে সমানভাবে আমি কি করি, তাদের শাস্তি যদি ঠিকঠাকভাবে দিতে হয় সেটাও আমি দিই, কখনো আমি পরিপ্রেক্ষিতভাবে নিজের করে কিছু ভাবি না, বা আমি কখনো আমার প্রজাদের সন্তান ছাড়া কখনো আমি দুরকমভাবে দেখি না। আমি কি করি, আমার আপনজনদেরও আমি শ্রদ্ধার সহিত আমি তাদের সম্মান প্রদান করি। আমি কখনো আমি নিজের বলে কিছু রাখিনি, সবই তো আমার প্রজাদের জন্য রেখেছি। বা ইনি সমস্ত কিছু খুলে বলছে আর কি, কিন্তু আমার এত দুঃখ কষ্ট কেন, আমি কেন নিঃসন্তান? তাহলে প্রজাদের বলছে তোমাদের এটা সন্ধান করতে হবে, অবশ্যই করতে হবে, কেননা আমি তো এত দুঃখ আমার মনে, তোমরা যতই আমার এই প্রজারা আনন্দময় জীবন আমাকে দাও না কেন, কিন্তু আমি সুখী নই। তা তুমি কিছু করো বা তোমরা কিছু করো প্রজাগণ। তখন ব্রাহ্মণ পুরোহিত, হ্যাঁ প্রজাগণ তারা কি করলেন, সেই মহিজিৎ রাজা এতটাই ভালো ছিল মা, তার জন্য তারা কি করলেন, সবাই মিলে রাজাকে প্রণাম জানিয়ে চলে গেলেন গভীর অরণ্যে। সেখানে তারা ভাবলেন যে ত্রিকালক্ষ মুনির সন্ধান পেতে হবে আমাদের, আর আমাদের রাজার এই দুঃখ দুর্দশাকে নিরাময় করতে হবে। তো এক সময় কি হলো মা, তারা গভীর বনে নিবারণ করলেন, কিন্তু যেতে যেতে একদিন তারা দেখতে পেলেন এক সুবিখ্যাত শাস্ত্রজ্ঞানী নিরোগ, হ্যাঁ মানে তার মানে এতটাই প্রতিপত্তি, সেই মহামহামুনি লোমশ মুনির সাথে তার ত্রিকালক্ষ মুনির সাথে দেখা হয়ে গেল তাদের। তখন তারা কি করলো, সেই লোমশ মুনির কথা একটু বলি। লোমশ মুনি হচ্ছে এমন একজন সুবিখ্যাত মানে সর্বশাস্ত্রজ্ঞানী, নিরোগ, মানে তার মানে সে তিনি কখনো সেবা করতেন না। এইসব মানে মুনিবর কেমন হয়, একদিন না সেবা করলে মানুষ বাঁচে, কিন্তু তিনি ছিলেন ত্রিকালক্ষ মুনি, তার এতটাই গুণ ছিল। ব্রহ্মার এক কল্পতরু অতিবাহিত হলে এই লোমশ মুনির গা থেকে একটা লোম বাহির হয়ে যায়, খসে পড়তো আর কি মা। তাহলে বুঝেছেন তিনি কতটাই বিখ্যাত একজন মহামহামুনি ছিলেন। তাই সেই মুনির সান্নিধ্যে তারা আসলেন, প্রজাবর্গ ব্রাহ্মণগণ এসে প্রণাম জানালেন আর বললেন, হে মহামুনি, আপনার মতো সুবিখ্যাত মুনি এই পৃথিবীতে আর নেই, তো আপনাকে আমরা সবাই প্রণাম জানাই। এ কথা জানাবার পরে সেই মুনিবর বলছে, আচ্ছা তোমরা কোথা থেকে এসেছো, তোমাদের হেতু কি যে আমার এত প্রশংসা করছো, আমি নিজেও বুঝতে পারছি না, তাহলে তোমাদের এখানে আসার হেতু কি সেটাই আমি জানতে ইচ্ছা করি। তখন সেই প্রজাবর্গগণ ব্রাহ্মণ পুরোহিতরা বললেন যে আমাদের রাজ্যের নাম মাহিষ্মতি, সেখানে আমাদের রাজা আছে মহিজিৎ, তিনি খুবই স্বনামধন্য ব্যক্তি, আমাদের পুত্র স্নেহে আমাদের লালিত পালিত করেন, তার দুঃখের জন্য তিনি নিঃসন্তান পুত্রহীনতায় ভুগছে। তো আমরা চেষ্টা করছি যে আমাদের রাজার এই দুঃখ নিরাময় করার জন্যে, কিন্তু আপনি তো একজন মহামহামুনি, তো আপনার যদি কৃপা হয় তাহলে আমাদের রাজার এই শোক আপনারা মানে আপনি নিবারণ করতে পারেন। তো এই প্রচেষ্টার জন্যে আপনার কাছে এসেছি। তখন তিনি বললেন, আচ্ছা, সবাই তো সবসময় কথা বললে আমার উত্তরটা দিতে পারে না মা। তো তিনি কি করলেন, লোমশ মুনি একটু ধ্যানাগ্রস্ত হলেন। ধ্যানাগ্রস্ত হয়ে তিনি কি করলেন মা, তিনি দেখতে পেলেন এই যে রাজা মহিজিৎ রাজা, তিনি কি করলেন, আগের জন্মে কি ছিলেন মা গো? আগের জন্মে ইনি একজন বৈশ্য, মানে একজন শূদ্র ছিল। হরে কৃষ্ণ। তিনি কি করতেন, ব্যবসা করতেন। তিনি এ গ্রাম থেকে ও গ্রামে ব্যবসা করতে যেতেন। তো এক সময় কি হলো মা, ওনার জল পিপাসা পেল। জ্যৈষ্ঠ মাসের দশমীর তিথি সেদিন ছিল। তিনি সেদিন কি করলো, জল পিপাসা পেয়েছে। তো এক সময় দেখতে পেলো একটা সরোবরে একটা গাভী গোমাতা এবং তার বাছুর জল পান করছিল। কিন্তু তিনি কি করলেন, এই সেই শূদ্র তিনি কি করলেন, তাকে তাড়িয়ে দিয়ে, গাভীটাকে তাড়িয়ে দিয়ে, বাছুর সহকে তাড়িয়ে দিয়ে তিনি জল সেবা করলেন। এই মহাপাপের জন্য তিনি আজকে নিঃসন্তান, পুত্রহীনতায় ভুগছে। তো এক সময় কি হলো মা, এই মহাপাপের দ্বারাই তিনি এ জন্মে পুত্রহীনতায় ভুগছে। তো কি হলো এবার, তো উনার কোনো জন্মের সুকৃতির ফলে আজকে নীলকণ্ঠ রাজা হয়েছে তিনি, এত প্রতিপত্তি, এত স্বনামধন্য তিনি। কিন্তু সবাই মা, আমরা কর্ম, আমাদের কর্ম কখনো ফেলে রাখা হবে না মা। আমরা তাই মানব জন্ম পেয়েছি, মানব জন্মকে হারিয়ে ফেলছি মা গো। আমরা অনেক কিছু বুঝি, কিন্তু অনেক সময় বুঝেও কিন্তু অবুঝ। তাই মা গো, এই যে কথাটা বলল, তো বলল মুনিবর, তো আমাদের রাজার তো এরকম আগের জন্মে পাপ হয়েছে, তো আপনি এমন একটা কিছু বলেন যার জন্যে পাপ ক্ষয় হয়ে যাবে এবং পুণ্য বজায় থাকবে। তখন বলল যে শ্রাবণ মাসের শুক্লাপক্ষের যে বিশেষ একাদশী, পবিত্রারোপিণী যে একাদশী তিথি, এই একাদশী ব্রত যদি ঠিকঠাকভাবে উদযাপন করা হয় তাহলেই কিন্তু এই রাজার মনোবাঞ্ছা পূর্ণ হতে পারে। তাহলে তার কি হলো, প্রজাবর্গ ব্রাহ্মণগণ বাড়িতে মানে রাজার রাজত্বে ফিরে আসলেন। রাজা সহ সবাই মিলে, প্রজাগণ, ব্রাহ্মণ, পুরোহিত সবাই মিলে তারা কি করলো, এই পবিত্রা একাদশী ব্রত পালন করলো। করার পরে সমস্ত পুণ্য ফল রাজা মশাইকে প্রদান করা হলো। তারপরে কিছুদিনের মধ্যেই কিন্তু মা আমাদের সেই রানী তিনি গর্ভবতী হলেন এবং একজন বলিষ্ঠ সুদর্শন, একজন এমন একটা মানে সুন্দর সুপুরুষ তিনি জন্ম দিলেন। রাজার সেই দুঃখ দুর্দশা ঘুচে গেল, নিঃসন্তানের সেই শোকটা তিনি কাটিয়ে উঠলেন এবং ভালোভাবে প্রজাদের নিয়ে, সন্তান রানীদের নিয়ে তিনি ভালো থাকলেন, সুস্থ থাকলেন এবং সে রাজার মনোবাঞ্ছা তো পূর্ণ হলোই। কিন্তু মাগো, আমরাও তো মানুষ, তো আমাদেরও তো মনোবাঞ্ছা আছে। তাহলে আমরা যেন যারা নিঃসন্তান পুত্রহীনতায় ভুগছি, অবশ্যই অবশ্যই মাগো এই পবিত্র একাদশী অবশ্যই করা উচিত এবং অপরকে উৎসাহিত করা উচিত। তো এই একাদশীর ব্রত মাহাত্ম্য যে পাঠ শ্রবণ করবে তার কি হবে? অচিরেই মুক্তি প্রদান হবে, ভাগবত ভক্তি প্রদান মানে লাভ হবে। আর এটি কোথায় আছে আমি আগেই বলেছি, ভবিষ্যৎ পুরাণে বর্ণিত আছে। তাহলে আপনারা সবাই মিলে সুন্দরভাবে এই একাদশী ব্রত পালন করবেন। আর কি করবেন, এই দিন আপনারা বেশি করে হরিনাম জপ করবেন, গীতা ভাগবত অধ্যয়ন করবেন, যেখানে পাঠ হচ্ছে শোনা মাত্র সেখানেই প্রবেশ করবেন। সব সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অপরকেও ভালো রাখবেন। আর আমার এই ভিডিওগুলো আপনারা দেখবেন মাগো, আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। কেননা মা, আমি ইউটিউব জগতে খুবই একজন ছোট সদস্য, আপনারা যদি আমার পাশে না দাঁড়ান তাহলে আমি কি করে মাগো সামনের দিকে এগোবো, তাই না? তাহলে আমার এই ভুল ত্রুটি মার্জনা করে দিয়ে আমাকে সন্তান মনে করে আপনারা আমার পাশে থেকেছেন, আরও থাকবেন। তাহলে মা, আজকের মতো এই একাদশী ব্রত মাহাত্ম্য এখানেই আমি বিশ্রাম রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার এই ভিডিওখানি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। রাধে রাধে।